বন্ধুরা, Sports Only তে তোমাদেরকে স্বাগতম। বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোন ডেটে, মানে যে ফিক্সচারটি যেটা হবে চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তান, ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের সাথে খেলবে, সেটা কিন্তু রিলিজ হয়েছে। এই বিষয়টি তো আছেই, বাট আমি এখানে এডিশনাল যে বিষয়টি তোমাদেরকে বলবো যে বাংলাদেশের এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসলে জেতার বা কতদূর যাওয়ার সম্ভাবনা আছে সেটা যদি বলি, আমরা কিন্তু জানি যে আটটি টিম আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পারফর্ম করবে এবং বাংলাদেশের গ্রুপ গ্রুপ এতে আসলে খেলছে ইন্ডিয়া, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের সাথে। দেখো এই চারটে টিম, তুমি যদি চারটে টিমের কথা বলো, সবচেয়ে বেশি ছন্দে আছে ইন্ডিয়া, তারপর যদি বলো ডেফিনেটলি নিউজিল্যান্ড, তারপরে যদি বলো তারপর আসবে পাকিস্তান, আর শেষের দিকে যদি বলো তাহলে বলতে হবে বাংলাদেশ। বাট বন্ধুরা, এখানে তুমি একটা বিষয় খেয়াল করে দেখো, বাংলাদেশ কিন্তু তুলনামূলকভাবে টি টোয়েন্টি এবং টেস্টে থেকে কিন্তু ওডিআই ফর্মেটে কিন্তু বাংলাদেশ বেটার। এবং এই ওডিআই ফর্মেটে যদিও আমরা কিছু করতে পারিনি, আসলে ওয়ার্ল্ড কাপে, লাস্ট ওয়ার্ল্ড কাপে কিন্তু আমরা করতে পারিনি কোনো কিছু, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে কিন্তু আমরা পারফর্ম করতে পারিনি। বাট আমি এখানে যে বিষয়টি অ্যাড করতে চাচ্ছি যে বাংলাদেশের যে পসিবিলিটির কথা যদি তুমি বলো, বাংলাদেশের পসিবিলিটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অনেক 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 হাই ব্যাটার করার জন্য। আমি কেন বলছি, দেখো পাকিস্তান ছন্দে নেই এবং নিউজিল্যান্ড ছন্দে নেই, কিন্তু এই বিষয়টি হচ্ছে যে এক বছর পর বা ছয় মাস পর কি হবে সেটা কিন্তু এখন থেকে তুমি প্রিডিক্ট করতে পারবে না। বাট বাংলাদেশের যেহেতু এখন দুর্দান্ত একটি বোলিং লাইন আপ নিয়ে কিন্তু পারফর্ম করছে, কন্টিনিউয়াসলি পারফর্ম করছে, এবং তুমি যদি দেখো বাংলাদেশের বলাররা যদি ওভারসিসে যখন যাচ্ছে বিভিন্ন লিগে খেলতে, সেখানে গিয়ে কিন্তু দুর্দান্ত পারফর্ম করছে। মানে মোট কথা হচ্ছে যে বাংলাদেশের বোলিং লাইন আপ এবং অলরাউন্ডারের কথা যদি বলো, আমাদের আছে এখন রিশাদ হোসেন আছে, থাকবে সাকিব আল হাসান, থাকবে মেহেদী হাসান মিরাজ। তার মানে কি তুমি কিন্তু অটোমেটিক ব্যাটিং বোলিংয়ের অপশন কিন্তু আগে দুইটা ছিল, এখন কিন্তু তিনটা হয়ে গেছে, যেটা কিনা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। এবং প্রত্যেকজনে কিন্তু নির্ভরযোগ্য ব্যাটসম্যান হিসেবে কিন্তু কাজ করতে পারবে যদি তারা ফর্মে আসে। রিশাদ হোসেনকে আমরা দেখেছি ভালো পারফর্ম করতে, মেহেদী হাসান মিরাজ তো ডেফিনেটলি আমাদের সাকিবের উত্তরসূরি। সাকিব আল হাসানের কথা বলতে গেলে ফর্মে নাই তো কি সাকিব আল হাসানের ফর্মে ফিরতে বেশি সময় লাগে না, তোমরা সেটা জানো। সো বাংলাদেশের জন্য কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি, আমি বলবো যে চ্যাম্পিয়ন্স ট্রফির যে চ্যাম্পিয়ন হওয়া এবং ট্রফি নিয়ে বাংলাদেশে ফেরাটাও পসিবল যদি একটি বিষয় আমরা সংশোধন করতে পারি। সেই সংশোধনটি হচ্ছে যে বাংলাদেশের ব্যাটসম্যানরা যদি আসলে ফর্মে ফিরতে পারে, বাংলাদেশের ব্যাটসম্যানরা যদি এখন ছন্দে ফিরতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য একটি big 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 plus point হবে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য। এবং অন্যদিকে যদি বলতে যাই, বাংলাদেশের যে আসলে আসলে যে সিলেকশন প্যানেলের কথা বলো বা ক্রিকেট কোচ হেড কোচের কথা যদি বলো, এই বিষয়গুলোতে যদি সংশোধন আনা যায় তাহলে কিন্তু আমরা হয়ে যাব সোনায় সোহাগা। ধরে রাখো যে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত হাতুড়ে থাকবেই, কিন্তু শান্তর যে আসলে ক্যাপ্টেন্সির যে পারফরমেন্সের কথা যদি বলতে যাই, লাস্ট তিনটা মানে ম্যাচে কিন্তু তার আসলে ওই রকম অ্যাগ্রেসিভ মেন্টালিটি দেখাতে পারেনি। Very poor mental set up আসলে দেখেছে সে। সে দেখিয়েছে অস্ট্রেলিয়ার সাথে, ইন্ডিয়ার সাথে এক্সট্রিমলি পোর মেন্টালিটি ছিল, আফগানিস্তানের সাথে তো ডিজাস্টার মেন্টালিটি ছিল। যখন আমরা ব্যাটিংয়ে সেই কথাটা বললো যে তিন উইকেট পড়ার পরে আমরা হাল ছেড়ে দিয়েছি, এটা ছিল এক ধরনের ক্রাইম বন্ধুরা। যদি ক্যাপ্টেন্সির পারফরমেন্স যদি ভালো করতে পারে এবং সিলেকশন বোর্ডের ডিসিশনগুলো যদি ভালো হয়, ডেফিনেটলি আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হয়ে ট্রফিটা বাংলাদেশে আনতে পারবো। তোমরা কি আমার সাথে একমত কিনা অবশ্যই কমেন্টস করে জানাও। তোমরা ভালো থেকো, thank you so much.